হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আপনাদের মাঝে এমন একটি জায়গা নিয়ে এসেছি যেটা অসাধারণ সৌন্দর্য, মন মুগ্ধ করা একটি জায়গা। এখানে আপনি ফ্যামিলি সহকারে আসতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর গেমসের ব্যবস্থা রয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ওইখানে, আপনারা আমাদের সাথেই থাকুন। সো এই জায়গাটির নাম হচ্ছে ওপালল্যান্ড। এটা সম্পূর্ণ নতুন বিনোদন কেন্দ্র হয়েছে, অবশ্যই আপনারা ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যেতে পারেন। এটা হচ্ছে গোমতী নদীর পাড়, অনেক সুন্দর বাতাস এবং হাওয়া এখানে। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। সো আমরা ভিতরে প্রবেশ করলাম এবং কি দেখতেছি এখানে টিকিট কাউন্টার রয়েছে, বিভিন্ন রাইডের জন্য বিভিন্ন রেট রয়েছে। এখানে অসাধারণ কিছু গেমস রয়েছে যারা বাচ্চারা অনেক আনন্দিত হয়। ছোট বাচ্চারা এখানে আসলে এতই আনন্দিত হয় ভাষায় প্রকাশ করা যাবে না। তো তাদের আনন্দই আমাদের ফ্যামিলির আনন্দ। অবশ্যই তাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এখানে বিভিন্ন গেমস রয়েছে। এখানে বাচ্চাদের জন্য যে গেমসগুলো রয়েছে সত্যিকারের বাইকের মতন এবং কি সবগুলোই অসাধারণ সৌন্দর্য। তো বাচ্চারা অনেক আনন্দিত হচ্ছে এগুলো পেয়ে। কুমিল্লায় আনাচে কানাচে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলো আমরা এখনো জানি নাই। তো যারা যারা এই জায়গাগুলো জানতে চান অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন, তাহলে আরো ভালো ভালো ভিডিও পাবেন। আর আপনারা যারা যারা ফ্যামিলি সহ নিয়ে এখানে আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি লোকেশন বলে দেবো, তাহলে অবশ্যই আপনারা এখানে আসতে পারবেন। অসাধারণ একটি জায়গা। কুমিল্লার মধ্যে সবচেয়ে সৌন্দর্য শিশুদের জন্য বিনোদন কেন্দ্র, এটাই সবচেয়ে বেস্ট। অনেক
যারা যারা ভিডিওটা না টেনে তখন পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন।
ইভেন এটার সাথেই অ্যাডজাস্ট করা একটি বিশাল আকারের রেস্টুরেন্ট রয়েছে। এখানে খাবারের মানগুলো অনেক ভালো, অবশ্যই আপনারা চলে এসে খেয়ে টেস্ট করতে পারবেন।